কুলি মজুর কবি কাজী নজরুল ইসলাম দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সব তারে ঠেলে দিল নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল যে দদিচিদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে বাবু সাহেব এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছ চুপড়াও যত মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রৌর পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প শকট দেশ ছেয়ে গেল কলে বলতো এসব কাহাদের দান তোমার অট্টালিকা খুনে রাঙা খুলে দেখো প্রতি ইটে আছে লিখা তুমি জানো না কো কিন্তু পথের প্রতি ধুলিকোনা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু বাড়ি আছে না শুধিতে হই ঋণ হাতুড়ি শাবল গাইতে চালাই ভাঙিল যারা পাহাড় পাহাড়ে কাটা সে পথের দুপাশে পড়িয়া যাদের হাড় তোমারে সেবিতে হইল যাহারা মজুর মুটি ও কুলি তোমারে বাহিতে যারা পবিত্র অঙ্গে লাগানো ধুলি তারাই মানুষ তারাই দেবতা গাহি তাহাদের গান তাদেরই ব্যথিত বক্ষে পা আসেই নব উত্থান তুমি শুয়ে রবে তেতলারে পরে আমরা রহিব নিচে অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ মিছে সিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই হাল তাহাদেরই বসে তারি করি পদ রজ অঞ্জলি হয়ে লইব তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনা পীড়িতের মাকে খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারণ হৃদয়ের যত চামড়ার যত আবরণ খুলে নাও আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঠুকুক এবুকে খুলে দাও যত যতক্ষ সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি একে মোহনায় দাঁড়াই যা শোনো এক মিলনের বাসেই একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজেছে বেদনা সকলের বুকে হেতা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহাবেদনার আজি মহা উত্থান উড়তে হাসেছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান